গাজা পুনর্গঠনের লক্ষ্যে নিজের প্রস্তাবিত বোর্ড অফ পিসে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনকে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে আমন্ত্রণ পাঠানো হয়েছে ইউক্রেনকেও। কিন্তু পুতিনের সঙ্গে তিনি যে এক মঞ্চে কাজ করতে পারবেন না, তা সাফ জানিয়ে দিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলেন্সকি বলেন, আমরা আমন্ত্রণটি পেয়েছি, কূটনৈতিক স্তরে বিষয়টি পর্যালোচনা করা হয়েছে। তবে যে কোনো ধরনের কাউন্সিলে রাশিয়ার সঙ্গে আমাদের কাজ করা খুব কঠিন নয়, বরং কল্পনাতীত। সুতরাং গাজার শান্তি কমিটি নিয়ে আমেরিকার এই আমন্ত্রণপত্র ইউক্রেন শেষমেশ গ্রহণ করবে কিনা তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। অন্যদিকে আমন্ত্রণপত্র গ্রহণের বিষয়ে রাশিয়াও এখনও পর্যন্ত স্পষ্ট করে কিছু জানায়নি। রুশ প্রেসিডেন্ট পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের কথায়, শান্তি কমিটির ব্যাপারে আমরা আমেরিকার কাছে কিছু বিষয় জানতে চাইব। সব খুঁটিনাটি জানার পরেই সিদ্ধান্ত নেওয়া হবে। প্রসঙ্গত, বোর্ড অফ পিসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যোগ দিতে আমন্ত্রণ জানিয়েছে ট্রাম্প। মোদীকে লেখা ট্রাম্পের এই সংক্রান্ত চিঠিটি রবিবার সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন ভারতে আমেরিকার নবনিযুক্ত রাষ্ট্রদূত সের্জিও গর। তবে দিল্লির অস্বস্তি বাড়িয়ে ট্রাম্প পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকেও আমন্ত্রণ জানিয়েছেন। হোয়াইট হাউসের দাবি, গাজার পুনর্গঠন, নিরস্ত্রীকরণ ও দীর্ঘমেয়াদী শান্তির জোর দেওয়া এবং হামাসের শাসন থেকে একটি অস্থায়ী প্যালেস্তাইনি কর্তৃপক্ষের হাতে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে এই বোর্ড গঠন করা জরুরি। একটি নতুন আন্তর্জাতিক সংস্থা হিসেবে কাজ করবে এই বোর্ড। তার কাজ হবে গাজার রূপান্তর তদারক করা। ট্রাম্প নিজেই অবশ্য এই বোর্ডের সভাপতিত্ব করবেন বলে খবর। High news network.